দেশীয় মাছ ও শামুক সংরক্ষণের এই প্রকল্পের আওতায় প্রান্তিক পর্যায়ে জেলেদের মাঝে গরু গবাদি পশু বিতরণ করা হচ্ছে, অর্থাৎ যে বকনা বাছুর সেগুলো বিতরণ করা হচ্ছে বিকল্প কর্মসংস্থান হিসাবে। আজকে আমরা অনেক জেলেদের সাথে কথা বলেছি এবং যারা এখানে এই প্রণোদনার আওতায় এই গবাদি পশু পেয়েছে এবং যারা না পেয়েছে সবাই এসেছে। তবে একটা অভিযোগ উঠেছে, যারা তৃণমূল পর্যায়ে সবসময় মাছ ধরে জেলের যাদের পেশা তারা পায়নি এবং যারা সাধারণ কৃষিকাজ কিংবা অটোবাইক চালায় তাদেরকে দেওয়া হয়েছে ম্যাক্সিমাম এরকম। অর্থাৎ যারা এটার তালিকা করেছে সেই তালিকাটা যাচাই বাছাইয়ের ক্ষেত্রে ব্যাপক একটা অনিয়মের অভিযোগ এখানে উঠেছে। এখানে অনেক জেলারাই আসছেন আজকের এই যে গবাদি পশু জেলেদের মাঝে বিতরণের কথা শুনে অনেক জেলেরাই আসছেন, প্রকৃত জেলে যারা এই প্রণোদনার আওতাভুক্ত নয়। তো আমরা এখানে কথা বলবো, মৎস্য কর্মকর্তা রয়েছেন এই উপজেলার এবং যারা সংশ্লিষ্ট রয়েছেন তাদের সাথেও, যারা এই গবাদি পশু পেয়েছে তাদের সাথে কথা বলবো, যারা না পেয়েছে তাদের সাথেও আমরা কথা বলবো। আমরা যদি একটু দেখাই ঘুরে যে এই বিষয়ে এখানে বিতরণ যে করা হচ্ছে, অনেকেই যারা গরু পাচ্ছে তারা গরু এখানে নিয়ে যাচ্ছে এবং তালিকা তৈরি করা হয়েছে। এখানে আমরা যদি সারি সারিবদ্ধভাবে দেখাই যে এখানে 65 জনকে, এবারের 65 জন এবং আগে 35 জনকে গবাদি পশু দেওয়া হয়েছে, তবে মোট 100 জনকেই এই বকনা বাছুর বিতরণ করা হয়েছে। তো এর আওতাভুক্ত যারা রয়েছে তাদের সাথে আমরা কথা বলবো যে আপনি কি গরু পাবেন?
হ্যাঁ পাবো।
কোন এলাকায় আপনাদের বাড়ি?
আমি সাউকাঠি 2 নম্বর ওয়ার্ড, জাল ভাই,
কি করেন? কি জাল?
কোনা জাল ভাই, কোনা জাল।
এখন কি করেন?
এখন আমার নাও ঘাটে আছে এখন। হ্যাঁ এখন ঘাটে আছে।
একজনে কোনা জাল ভাই, এখন এনাদের নাও ঘাটে আছে। আপনি কি গরু পাবেন? কোথায় বাড়ি? কোথায়?
নলছিটি
কি নাম আপনার?
মোহাম্মদ সেলিম হলাদার।
কি করেন?
জাল ভাই,
কি জাল বানান?
ওই সাদা সাদা মাছ, সাদা। এখন তো নদী আগে পারতাম আমাদের ওই কুতুবপুর বদরপুরে, এখন তো ওখানে যাই না, এখন সাদা জাল আছে আমাদের,
কি সাদা মাছ?
সাদা পুকুরের জালটালি। হ্যাঁ
পুকুরে জাল।
জি জি।
আমরা একজন পেয়েছি যে পুকুরে একজনে জাল টানে, এখানে গরু দিয়ে যাচ্ছে মানুষের কাছে। কে কাকু কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ।
কি গরু পাইছেন?
হ্যাঁ ইনশাল্লাহ পাইছি।
কোথায় বাড়ি? কোথায়?
মিয়ার স্যার। জি,
কি করেন?
সংসারীও করি, জাল ভাই এই
ধান লাগাইছেন কত জমি?
কত হ্যাঁ বর্গা সরকার এখানে জমি চাষ করি না।
এখন কি আর মাছ ধরেন?
এখন তো মাছ ধরা এই সামনের দিকে আসতে আছে, জাল বাওয়া এই। হ্যাঁ।
জি, একজন পেয়েছি, এখন এটা মাছ ধরছে না। তো আমরা আর একজনের সাথে কথা বলবো। যে কাকা, কি নাম আপনার?
মোহাম্মদ বাবুল ফকির।
কি করেন আপনি?
আমি জেলে মাছ ধরি,
আচ্ছা, কোথায় বাড়ি?
হোসনাবাদ ৭ নং ওয়ার্ড, শরিকল।
আজকে আমরা দেখছি এখানে 65 জন এই বকনা বাছুর পেয়েছে। এটা কি সবাই জেলে মনে করেন? আপনি তো একজন জেলে, জেলে
না, আমার মনে হয় না সবাই জেলে। জেলে দেখো দেখলেই চেনা যায়, এটা ঠিক আছে, জেলে দেখলেই চেনা যায়। যা কইছি জোরে ধরে, জেলে দেখলেই চেনা যায়, কারণ অনেকে মনে হয় যে কেউ নদীতেও নামে না, এই ব্যাপারটা ই আছে। এখন এই কথা কইতে গেলে এই আমাদের নাজমুল স্যার, তার তো এখানে কোনো দোষ দেখি না আমি, কারণ আমাকে ওই এলাকা ভিত্তিক মেম্বার আছে, তারপর মনে করেন যে অন্য অন্য লোক আছে, এরা নাম দেয়, নাম অনুসারে তার কি বাড়ি দেওয়া সম্ভব? তবে এগুলো তদন্ত করা উচিত।
নাজমুল উনি করেছে না, যাচাই বাছাই করেছে।
না যাচাই বাছাই করছে কিনা তা জানি না।
যাই হোক, একজন,
মেম্বারের নাম দিছে, মেম্বারের কারণে এখানে পাইছে।
কি নাম আপনার?
মোহাম্মদ বাবুল ফকির।
বাবুল ফকির, একজন প্রকৃতি জেলে। তিনি বলছেন যারা আজকের এই গবাদি পশু পেয়েছে জেলেরা, তাদের অধিকাংশই জেলে নয়, কিন্তু সে দীর্ঘদিন ধরে এই জাল বায় এবং তার পরিচিত সেটা ই করেছে। কি গরু পেয়েছেন আপনি?
না, মোগো ভাগ্যে কি আছে?
কি করেন আপনি?
আমি অটো চালাই।
তো আজকের আপনি কি
আমি জানলে ভাই, আমি গরু ছাগল কিছুই পাই না, আমি কিছুই পাই না,
কেন পান নাই?
আমার দেয় না, আমি একাল অরিজিনাল জানলে।
যে অরিজিনাল জেলে সে পায় নাই। কোথায় বাড়ি? কোথায়?
বাড়ি মিয়ারচর।
কি আর আপনি?
আমি কৃষি কাজ করি।
কৃষি কাজ করেন?
জি।
কি নাম আপনার?
আমার নাম মোহাম্মদ সুন্নু। এখন
আচ্ছা, এই গরুটা কেন পাইলেন আপনি?
এটা পাইছি গরিব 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 হিসেবে পাইছি, জানলে আমরা জানলে কাটের জন্য পাইছি।
একজন কৃষক, প্রকৃত জানলেন আপনি মাছ ধরেন?
হ্যাঁ, আমরা জানলে ক্ষতি করে জানলে আমরা জাল পাই, যেমন ধরো ওই যে নিচে সার লাগে জাল পাই আমরা এখন ওই যে যাইতেছে।
আপনি তার মাছ ধরেন বললেন যে কৃষক
কৃষক হইতো কৃষক করি, আমরা জাল পাই, সংসারই করি, সবই করি আমরা।
চেনেন? আচ্ছা আচ্ছা, যেটা আমরা পেয়েছি অনেকে কৃষি কাজ করে, তবে যারা অনেকে আমরা দেখছি যে জেলে দাঁড়িয়ে আছে অনেকেই।
তাদের সাথে আমরা কথা বলার চেষ্টা করব যে এখানে যারা জেলে আছেন, যে তাদের আপনাদের কি অবস্থা, আপনারা এখানে তো দাঁড়িয়ে আছেন অনেক।
স্যার আমরা তো আইছিলাম গরুর আশা করি, আমরা তো কিছু পাইলাম না স্যার, আমাকে নাম টাম তো নিল না স্যার। এখন কি করতে পারি, আমরা তো মেন জানলে স্যার, আমরা তো জাল পাই খাই ভাত, 12 মাস জাল পাই আমরা। আমাকে জাল কারেন্ট জালের তো শুরু করে ইলিশ মাছের জাল সব জাল আছে আমাকে, হুতর জাল।
আমরা মাছ ধরি কিন্তু আমরা কিছুই পাইতে আছি না। আমরা আইসে মাসে 12 মাস মাছ ধরি, খাল বিল নদী নালা সব দিকে, কিন্তু আমাকে কিছুই দিতে আসে না। আমরা এই আশা আইছিলাম যে কিছু দেবে, আমাকে কাঠ কোট সব আছে কিন্তু আমাকে দেয় না কিছু।
আমাকে সবই আছে, আমাকে কাঠ করে সব কিছু, আমাকে কিছুই দেয় না। আমাকে এই চালটা পর্যন্ত হেই পর্যন্ত ঠিক মতন দেয় না। আমরা জাল পাই।
আমরা জাল ভাই, আমরা 12 মাস মাছ ধরি, আমরা কিছু পাইতে আছি না। 12 মাস জাল ভাই আমরা, আমাকে কিছুই দেয় না কেউ, আমরা গরিব মানুষ।
অনেকেই বলছে যারা 12 মাস জাল বায় মাছ ধরে তারা জাল পানি। আমরা চেষ্টা করবো এখানে যারা মৎস্য কর্মকর্তা রয়েছে তাদের সাথে কথা বলার। এখানে মৎস্য কর্মকর্তা রয়েছেন প্রসেনজিৎ, যিনি চেষ্টা করবো কথা বলার জন্য তার সাথে। আমরা একটু কথা বলতে চাই আপনার সাথে এ বিষয়ে, লাইভে রয়েছে সরাসরি। যে আমরা দেখেছি যে আপনারা জেলেদের মাঝে দেশীয় মাছ সংরক্ষণ এবং শামুক সংরক্ষণের আওতায় যে প্রকল্প গবাদি পশু দিয়েছেন বিকল্প কর্মসংস্থান করার জন্য, আসলে আপনারা এই যে বাছাই করেছেন জেলেদেরকে, এই প্রক্রিয়াটা যদি বলেন।
বাছাইয়ের প্রক্রিয়া সম্পর্কে আমি আগেও বলেছি, কারণ আমাদের যে গরু আসে বা বিকল্প কর্মসংস্থানের যে উপকরণ আসে এটা আসলে খুবই সীমিত, যার কারণে আমাদের বাছাই প্রক্রিয়াটা খুবই কষ্টসাধ্য। তারপরও আমাদের যে প্রধান ক্রাইটেরিয়া যে জেলে কার্ডধারী জেলে হতে হবে, আমরা সেটা বিবেচনায় প্রথমে নিয়েছি। আর তারপরে আমরা সরেজমিনে গিয়ে মাঠে গিয়ে আমরা বিবেচনা করেছি যে কার অবস্থা ভালো, কার অবস্থা খারাপ, কে আসলে এই মৎস্য পেশার সাথে জড়িত আছে কিনা, এইভাবে আমরা নির্ধারণ করেছি। যার জেলে কার্ড আছে এবং যে প্রকৃত মাছের যে মৎস্যজীবী আর কি, অর্থাৎ মাছ ধরে বিভিন্ন খাল বিল নদীতে, এদের থেকে আমরা নির্বাচন করেছি এবং যাদের অবস্থা একটু খারাপ, তুলনামূলক খারাপ, অসহায় পাওয়ার মতো, সেইভাবে আমরা নির্বাচন করেছি।
একটি অভিযোগ উঠেছে যাদের সারা বছর যারা মাছ ধরে জাল বায় এবং আপনার যারা সহযোগী অফিস স্টাফ রয়েছে তাদেরকে আমি জিজ্ঞেস করেছি যে অনেক জেলের এখানে এসছে যারা জেলে কার্ড আছে এবং সবসময় তারা মাছ ধরে, সব রকমেরই মাছ ধরে, এদেরকে এরা আসলে জেলে কিনা? তো তারা বলেছে যে এরা আসলেই জেলে, তবে তারা গুড়া মাছ ধরে, অবৈধ প্রক্রিয়া মাছ ধরে নানান। তো এমন একটি কথা বলেছে। এবং যারা এই গবাদি পশু পেয়েছে যেসব জেলেরা, অনেকেই জেলের কার্ড আছে কিন্তু জেলে নয়, অটোবাইক চালায়, স্বাবলম্বী কৃষক আমরা লক্ষ্য করেছি। তো প্রকৃত জেলেদের দেওয়ার, যারা অসহায় জেলে, সবসময় মাছ ধরে, বিষয়টা এরকম কিনা?
না, সবসময় মাছ ধরে বলতে আমাদের কিছু জেলে আছে যারা হচ্ছে ইলিশ জেলে, যারা নদীতে সারা বছরই থাকে, আর কিছু জেলে আছে আমাদের হচ্ছে দেশীয় প্রজাতির মাছ ধরে, এই যেমন বলেন অবৈধ মাছ ধরে। এখন আমরা এই যে ছোট প্রজাতির যে দেশীয় মাছগুলো আছে, আমাদের মূল টার্গেট হচ্ছে এটা সংরক্ষণ করা, যেহেতু আমাদের প্রকল্পটা হচ্ছে দেশীয় প্রজাতির মাছ ও শামুক সংরক্ষণ প্রকল্প। তা আমরা ওই ব্রড আকারে যে জেলে আছে নদীর জেলে, ওদেরকে আমরা বিবেচনা রাখছি। তারপরেও আমরা এই দেশীয় যে খাল বিল এই সাইডে যারা ধরে অন্যান্য ইউনিয়নে, শরিকল বাদে, আমাদের শরিকল বাদে অন্যান্য যে ইউনিয়নে, এইসব ইউনিয়নে জেলেদের আমরাও প্রাধান্য দিয়েছি। কারণ শুধুমাত্র নদীর জেলেদের দিতে গেলে আমার শুধু শরিকল দিতে হয়, শরিকলের আমরা 65 জনের মধ্যে 30 জনকে শরিকল থেকে দিয়েছি, আর বাদ বাকি যারা বিভিন্ন ইউনিয়ন থেকে আমরা বাছাই করেছি।
জি, যেমনটি বলেছেন যে যারা নদীতে মাছ ধরে তাদেরকেও প্রণোদনা দেয় এবং যারা নদীর বাইরে দেশীয় মাছ এবং শামুক সংরক্ষণে কাজে যেসব জেলে আছে তাদেরকে এবার দিয়েছে। তবে একটা অভিযোগ উঠেছে যে যাচাই বাছাইয়ের ক্ষেত্রে জেলে নয় কিন্তু জেলের কার্ড রয়েছে। এই গৌরনদী উপজেলায় প্রায় 1200 জেলের কার্ড রয়েছে যারা চাল পাওয়ার ক্ষেত্রে, সরকারি প্রণোদনা চাল পাওয়ার ক্ষেত্রে, কিন্তু প্রকৃত জেলেদের সংখ্যা খুবই কম এবং জেলে নয় এসব ব্যক্তিদেরকে কার্ডের আওতায় এনে যারা অটোবাইক সহ কৃষিকাজে নিয়োজিত রয়েছে তাদেরকে এই প্রণোদনার যে গবাদি পশু অধিকাংশ ক্ষেত্রে তাদেরকে বিতরণ করা হয়েছে এবং প্রকৃত যারা জেলে যারা আজকে এসে দাঁড়িয়েছে তারা সেটা পায়নি। তো এরা যারা জেলে তারা একটা দাবি করেছে যে মাঠ পর্যায়ে গিয়ে কোনো দুর্নীতির আশ্রয় না নিয়ে যারা যাচাই বাছাই কাজে লিপ্ত রয়েছেন এবং সমন্বয় কমিটির মাধ্যমে যাচাই করে যদি জেলেদেরকে সরকারি এই প্রণোদনা দেওয়া হয় তাহলে শামুক সংরক্ষণ, দেশীয় মাছ সংরক্ষণ, জাটকা নিধন কিংবা মাইলিশ নিধন রোধের যে সরকার পদক্ষেপ নিয়েছে সেগুলো কার্যকর হওয়ার সম্ভাবনা রয়েছে। অন্যথায় এই মনগড়াভাবে সরকারি প্রণোদনা বিতরণ করলে কোনো ধরনের এই যে শামুক সংরক্ষণ কিংবা দেশীয় মাছ সংরক্ষণ, অন্যথায় যে ইলিশ বৃদ্ধির যে সরকারি প্রকল্প রয়েছে সেগুলো ভেস্তে যাওয়ার আশঙ্কাই বেশি। এই ছিল আমার কাছে প্রান্তিক পর্যায়ে শামুক সংরক্ষণ ও দেশীয় মাছ সংরক্ষণের প্রকল্পের আওতায় যে গবাদি পশু জেলেদের মাঝে বিতরণ হয়েছে তার সর্বশেষ।